আমরা এখন যে চা খাই, জানেন সেই চায়ের জন্য যে একসময় যুদ্ধ লেগেছিল? হ্যাঁ, চা just a cup for us, but a reason for war in history. আঠারোশো উনচল্লিশ সালে চীন ও ইংল্যান্ডের মধ্যে শুরু হয় ওপিয়াম ওয়ার, আর এই ওয়ারের রিজন ছিল চা। ব্রিটিশরা ছিল চায়ের জন্য পাগল, আর সেই চা আসতো চীন থেকে। কিন্তু সমস্যা যেটা হয়েছিল সেটা হলো, চীনারা ব্রিটিশদের কোনো জিনিস নিতে চাইতো না। ফলে যেটা হয়েছিল যে জিনিসের মাধ্যমে বিনিময় যেটা, যে প্রসেসটা, সেটা সম্ভব হচ্ছিল না। ফলে ব্রিটেনের যে রূপা ছিল সেগুলো হচ্ছে চীনে চলে যাচ্ছিল, because তখন চা কেনার জন্য রূপা দিতে হইতো। এই ক্ষতি পুষিয়ে নিতে ব্রিটিশরা চীনে অবৈধভাবে আফিম রপ্তানি শুরু করে। এ থেকেই ওয়ারটা সংঘটিত হয়। চা শুধু পানীয় ছিল না ব্রিটিশদের কাছে, এটা ছিল ব্রিটিশদের জন্য পাওয়ার আর স্ট্যাটাসের প্রতীক। চা নিয়ে সিরিজের এটা ছিল first episode. To see the next episodes, you have to follow me on Insta or subscribe me on my YouTube or like me on my Facebook page, and I will catch you at sharp seven p m tomorrow. Till then, bye bye.